Bangladesh Rifles ৭৩তম ব্যাচের মিলনমেলা একটি প্রোগ্রাম এখানে হচ্ছে। আমরা আজকে যারা বাংলাদেশ রাইফেলসে যারা জব করেছে বা জবরত আছে, আমরা তাদের একটি মিলনমেলার অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন চলে যাব, তাদের আমরা বক্তব্য নিব যে তারা কি উদ্দেশ্যে বা কেন তারা আজকে একত্রিত হয়েছে।
আজকে মিলন মেলা হচ্ছে। এখন প্রথম পর্যায়ে আমরা আমাদের বাংলাদেশের ৬৪ জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে আমরা ঢাকাতে আসছি পূর্বাচল সিটিতে। আমাদের আরো অনেক ব্যাটসম্যান আসছে রাস্তায়। আমাদের কার্যক্রম সারাদিন চলবে। আমাদের প্রোগ্রামের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সবার গায়ে একই ধরনের টি শার্ট, আমাদের একটা ব্যানার করা হয়েছে। আমরা একটা কেক কাটবো এবং আমরা আজকের দিনটাকে সুন্দরভাবে উপভোগ করবো সবাই মিলে।
একটু খাওয়া।
রনি।
কেক দিয়ে মারা লাগবে না তো আমরা।
না পরে।
রনি।
ধন্যবাদ।